ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার সমস্ত সাংবিধানিক আয়োজন ৭২ সালের সংবিধান ছিল। ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি ৭২ সালের সংবিধানে ছিল না। ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না। ছিল না বলেই ৭২ সালের সংবিধানের ধারাবাহিকতাতেই ৭৫-এর একদলীয় শাসন এসছে। রাষ্ট্র ব্যবস্থাগতভাবে বদলাতে হবে, কেবল সরকার পরিবর্তন বাংলাদেশকে আর কোনো সমাধান এনে দেবে না।
মেঠো বাংলায় বলতে চাই যে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন, তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে। বিএনপির এক শীর্ষ নেতা ছিলেন তরিকুল ইসলাম, আল্লাহ আল্লাহকে বেহেশত নসিব করুক। এক লোক এসে বলছে, বস আমি কিন্তু আপনার খুব ভক্ত। তিনি বলতে, যা বেটা, আমি কি সাবানা না ববিতা, আমার আবার ভক্ত কিসের?
বাংলাদেশে যে বন্দোবস্তটা কায়েম করা হয়েছিল রাজনৈতিকভাবে, অন্ততপক্ষে এই কথাটি আমরা গত ৫ বছরে ১৯১৮ সালের পরে বেশ খোলাখুলিভাবেই রাজনীতির ময়দানে এসেছিল যে এটা একটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত হয়েছে। সেটারও একটা ইতিহাস আছে। ৭২ সালে যেমন তার পত্তন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে কাঠামোগতভাবে একটা স্বৈরাচারী এমনকি ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার সমস্ত সাংবিধানিক আয়োজন ৭২ সালের সংবিধান ছিল। ওই গোড়ার সংকটটাকে আমাদের রাজনীতির মূলধারা কখনোই স্বীকার করেননি। অন্ততপক্ষে ৯০-এর বড় গণ আন্দোলনের স্বীকৃত হয়নি, এমনকি ২০১৮ সালের নির্বাচন পর্যন্ত এই স্বীকৃতি আসেনি। এই স্বীকৃতি জাতীয়ভাবে আজকে যারা এখানে বসে আছেন, বিশেষত রাজনৈতিক দিক থেকে বলবো, এসছে ১৮ সালের নির্বাচনের পরে, যখন বাংলাদেশে ১৪ এবং ১৮ সালের নির্বাচন করা যায়, ১১ সালে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে সংবিধান যেটা জনগণের অভিপ্রায়, সেই অভিপ্রায় বদলে ফেলা যায়, অর্থাৎ জনগণের অভিপ্রায়ের ঊর্ধ্বে সংবিধানের একটা অংশ, কতিপয় মানুষ তাদের যে স্বার্থ অথবা আকাঙ্ক্ষা সেটাকে স্থাপন করা হয়, সেটারও উপলব্ধি ১১ সালেও ঘটেনি। কিন্তু ১১ সাল, ১৪ সালে, ১৮ সালে পরিণত যখন হয়েছে, তখন সেই জায়গাটা রাজনৈতিক দিক থেকে এসেছিল যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট বন্দোবস্ত কায়েম হয়েছে। কাজে আমাদের একটা নতুন জায়গায় যেতে হবে। বন্দোবস্ত শব্দ ব্যবহার করা হোক বা না হোক, একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যে এই দেশে প্রতিষ্ঠা করা ছাড়া আর একটি নির্বাচন সম্ভব না, বাংলাদেশ কোনোভাবেই আর এগোতে পারবে না, সেটা মোটামুটিভাবে রাজনৈতিক অঙ্গনে, বিশেষত বিরোধী রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হয়েছিল। যে কারণে রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক রূপান্তর কিংবা সংস্কার কিংবা মেরামত বিভিন্ন ভাষায় রাজনৈতিক দলগুলো এই জায়গায় এসেছিল যে বাংলাদেশটাকে রাষ্ট্র ব্যবস্থাগতভাবে বদলাতে হবে, কেবল সরকার পরিবর্তন বাংলাদেশকে আর কোনো সমাধান এনে দেবে না। এখন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। এইটা আমাদের ছাত্র শ্রমিক জনতা যে অভ্যুত্থান তৈরি করেছে তার ভাষা হিসেবে সামনে এসছে। এমনকি অন্তর্বর্তী সরকারও গ্রহণ করেছেন যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। কি সেই বন্দোবস্ত, সেটা অত্যন্ত পরিষ্কারভাবে আমাদের সামনে আসা দরকার। আমরা জাতীয়ভাবে এবং নিশ্চয়ই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেই একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, এইটা বাংলাদেশে স্পষ্ট করে উচ্চারণ করা দরকার। আমাদের হাজারো শহীদ, আমাদের হাজারো আহত, তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে। আর কোন রকম কোন মতাদর্শ দিয়েই একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় বাংলাদেশ আর যাবে না। এই জায়গা বটম লাইন পরিষ্কার হওয়া দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি, আসলে মূলত হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে, ক্ষমতার বন্দোবস্ত কি, এইটাই বাংলাদেশের প্রধান রাজনৈতিক বিষয়। বাংলাদেশে কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টরাও বলেছে, বাংলাদেশ আর কয়েক বছরের মধ্যে $1 ট্রিলিয়ন অর্থনীতি হবে, এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনীতির দিক থেকে, এত বিরাট জনসংখ্যার দিক থেকে, আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা, এইটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা, ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা, পারে যে না সেটা ইতিমধ্যে প্রমাণিত। ফলে বাংলাদেশের সামনে দুটো পথ আছে, একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা, আর না হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোঁচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া। সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন যে আমরা নিজেদেরকে কাঠামোগত দিক থেকে, চর্চার দিক থেকে এই উত্তরণের জায়গায় যাব কিনা। বাংলাদেশের সামনে সত্যিকার অর্থেই বড় সুযোগের জায়গা এসছে যে এই রকম ভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরের অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি, সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুঁড়ে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন। সেই রাজনৈতিক উপলব্ধি, সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে। কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি। আমরা কেউ কাউকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে, সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে, সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে। সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার। যদি রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি, তাহলে বাংলাদেশ আমরা এই জায়গাটাতে পৌঁছাতে পারবো না। ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে, তাদের মতাদর্শ বদলে ফেলবে কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে। এইসব পার্থক্য হয়তো থাকবে, কিন্তু বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা বাংলাদেশে তৈরি করতে হবে। না হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। এবং সেইটার জন্যই দরকার বাংলাদেশের সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা। এই ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, সত্যিকার ভারসাম্য এবং জবাবদিহিতা কাকে বলে, এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি। সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গায় যাওয়া দরকার। সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী? দুই টার্মের বেশি কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে থাকতে পারবে না। এই প্রশ্ন রাজনৈতিকভাবে উঠেছে, কিন্তু এর যে আরো একটু তর্ক আছে এখনো, কিন্তু সেই তর্ক চলবে, কিন্তু সেই তর্কের ন্যূনতম ঐক্য জায়গা দরকার। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কারা দেবেন? যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ অনুগতরাই পাবেন। বাংলাদেশের মতো বিকাশমান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে। সেটার উপরে নির্ভর করবে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন, অ্যাটর্নি জেনারেলের পদ, এই ধরনের গুরুত্বপূর্ণ অডিটর জেনারেলের পদ, এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে। বাংলাদেশের বিচার ব্যবস্থা নির্বাহী বিভাগ থেকে আলাদা হবে কিনা, কেবলমাত্র সংবিধানে একটা লাইন এটা যথেষ্ট নয় 53 বছরের অভিজ্ঞতায়। ফলে সুনির্দিষ্টভাবে এইবারে এই আলাদাকরণ, পৃথকীকরণ, সেটা আসলে ক্ষমতার পৃথকীকরণ, সেই জায়গাটা নির্দিষ্ট করতে হবে। এবং বাংলাদেশে আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষবিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে, এই প্রশ্ন নির্দিষ্ট করা এবং সত্যিকার অর্থে সেপারেশনটা ঘটানো, সেইটা হচ্ছে আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ।
এবং সার্বিকভাবে বাংলাদেশের সংসদের সদস্যরা তারা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে তাদের ক্ষমতা প্রয়োগ করবেন, নাকি দলের সদস্য হিসেবেই দলীয় প্রধানের অনুগত থাকবেন? এই প্রশ্নের একটি ভারসাম্যমূলক মীমাংসার প্রস্তাব, সেটাও রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা ঐক্যমত্য তৈরি হয়েছে, যেটা আর্টিকেল 70 এই বিদ্যমান সংবিধানে অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে রেখেছে। সেই প্রশ্নেও আমাদের যেতে হবে শেষ পর্যন্ত, যদি আমরা জনগণকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখতে চাই। ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি ৭২ সালের সংবিধানে ছিল না। ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না, ছিল না বলেই ৭২ সালের সংবিধানের ধারাবাহিকতাতেই ৭৫-এর একদলীয় শাসন এসছে। এই জায়গাটি আমাদের উপলব্ধি এবং ৭২ সাল, ৭৫ সাল, ২০১১ এবং ২০২৪ এসে আমরা সেই উপলব্ধি প্রবলভাবেই করি। কাজেই বাংলাদেশের ক্ষমতার যে বিন্যাস, সেটা যাতে আর কোনোভাবেই ৭৫-এ কিংবা ৭২-এ ফিরতে না পারে, সেইটাই বাংলাদেশের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের জায়গা আমরা রাজনৈতিক দলগুলো করব, সেই আশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সহজ কথা কইতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। তো খুব সহজে মনে হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন, কিন্তু এ পর্যন্ত যে আলোচনা হয়েছে, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের ভিডিও বক্তব্য, যদিও এটি একটু পুরোটি শোনা যায় নাই, কিন্তু উনি যে বক্তব্য দিয়েছেন, ডক্টর আলী রিয়াজ যে বক্তব্য স্থাপন করেছেন এবং বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বাংলাদেশের বিদগ্ধ অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলার পরে মোটামুটি আপনাদের একটা আন্দাজ হয়ে গিয়েছে যে আজকের বিষয়বস্তু এবং কি ধরনের সংস্কার, ঐক্য এবং নির্বাচন প্রক্রিয়া কিভাবে হওয়া উচিত। যখন জুম্মার নামাজে মাঝে মধ্যে যেতাম, মসজিদের ইমাম সাহেব যখন দোয়া করতেন, একটা দোয়া শুনতাম যে ইয়া আল্লাহ, আমাদেরকে সবাইকে তুমি এক এবং নেক বানাও। তখন আমার মনে হচ্ছে, আমি নামাজ শেষে চিন্তা করতাম যে দ্বিতীয়টা হয়তো সম্ভব, কিন্তু প্রথমটা সম্ভব না। এক নেক হয়তো হয়ে যেতে পারবে, কিন্তু এক হতে পারবে না। এই যে ঐক্য, কিন্তু যখন দেখলাম যে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের সরকারের উপরে এবং অধিকার প্রতিষ্ঠার বিষয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে যেভাবে ক্যাম্পেইন করা হলো, যেভাবে বাংলাদেশকে বিকৃতভাবে চিত্রিত করা হলো, তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। প্রথমবার হলো ৫ই আগস্ট, দ্বিতীয়বার হলো পুরো জাতি আজকে ঐক্যবদ্ধ। আমি মনে করি এটা, এই যে প্রথম শব্দটা ঐক্য, বাংলাদেশের মানুষের মধ্যে, রাজনৈতিক দলসমূহের মধ্যে, সৃষ্টিশীল মানুষের মধ্যে একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে। কিন্তু যেটি হচ্ছে এবং চলছে সেটা হলো ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমি নিজে গণতান্ত্রিক হতে চাই না। যেমন আমি যেমন কথায় কথায় বলি, আরে ভাই আপনি কি আমার চেয়ে বেশি বোঝেন নাকি? তার মানে আমি বেশি বুঝি, আমি কিন্তু গণতান্ত্রিক না। আরে ভাই আগে আমারটা শোনেন। এই যে অগণতান্ত্রিক, এবং আমরা এই যে সাম্য মর্যাদা এসবের কথা বলি, কিন্তু আমি একটু উপরে থাকতে চাই, একটু প্রিভিলাইজ থাকতে চাই। ছোট্ট ছোট্ট বিষয়, আপনি এলিভেটরের জন্য দাঁড়িয়েছেন লিফটের মধ্যে, কিন্তু আমি চাইবো আমি আগে উঠে যাব, আমি একটু পোশাক আশাকে ভালো, আমি একটু বড় পদ। আর কিছু মানুষ আছে খুব ভক্তি করছে আমাকে, এত ভক্তি, এত নমনীয়। এই যে বৈষম্য, আপনি একটু কোনো কাজে সরকারি অফিসে যাবেন, ওসি সাহেব বসে থাকবে কতক্ষণে আপনি তাকে স্যার বলবেন। এই যে একটা বিভেদ, বিভাজন, বৈষম্য, আপনি ছোট ছোট বিষয়গুলো হবে, এইগুলিকে যদি আমরা সংস্কার না করতে পারি নিজেদেরকে, আমি মনে করি রাষ্ট্র সংস্কার, অবশ্যই আমি কেতাবি কথায় যাচ্ছি না, কিন্তু আমি খুব মেঠো বাংলায় বলতে চাই যে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন, তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে। না হলে পরে বিশাল আকারের বই পুস্তক হবে, অনেক সুন্দর সুন্দর কথা হবে। বাংলাদেশে কিন্তু আইনের কোনো অভাব নেই, কিন্তু অভাব হচ্ছে আইনের প্রয়োগের, এবং যারা আইন তৈরি করে তারাই আইন মানতে চায় না। সুতরাং আমাদের মানসিকতার সংস্কারটা আমি মনে করি অত্যন্ত জরুরি। এবং যে জিনিসটা চলছে, যে হিংসা, যে আমি বেশি করেছি, আমার অবস্থানটা বেশি, এই বিষয়টাতে পরিত্যাগ করতে হবে। কারণ আমরা যদি মনে করি এই রাষ্ট্র আমাদের, আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার, এটি কেউ কোনো সোনার থালায় উপঢৌকন হিসেবে দেয়নি, এটি অর্জন করতে হয়েছে আমাদের বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং এই রাষ্ট্রটিকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। এই কারণেই আমাদেরকে সকলের প্রতি সহনশীল হতে হবে। আমরা পরমতকে মোটেই মানতে চাই না। আমরা মুখে বলি হ্যাঁ আমরা সমালোচনায় বিশ্বাস করি, মুক্ত মত, কিন্তু আপনি দেখুন না আমার সমালোচনা করে যে আমি আপনাকে ঘায়েল করার জন্য হেন কোনো চেষ্টা নাই, আমি সেটা করব, চরিত্র হনন থেকে শুরু করে, চাই সে সরকারে চাই সে বিরোধী দলে। কিন্তু এটি কেন হবে? যেমন আমি মুশফিকুল ফজল আনসারী, আমি মনে করি সব মানুষ আমাকে ভালো বলতে হবে কেন? কিছু লোক আমাকে ভালো বলবে, কিছু লোক খারাপ হবে। যেমন আমি একটা মজার ছলে বলি, বিএনপির এক শীর্ষ নেতা ছিলেন তরিকুল ইসলাম, আল্লাহ আল্লাহকে বেহেশত নসিব করুক। এক লোক এসে বলছে, বস আমি কিন্তু আপনার খুব ভক্ত। তিনি বলতে, যাবে এটা আমি কি সাবানা না ববিতা, আমার আবার ভক্ত কিসের? তো বিষয়টা হলো এই যে আমরা সবার কাছে ভালো থাকতে চাই, সবার কাছে প্রিয় থাকতে চাই, আবার একটু হিপোক্রেসিও করতে চাই। তো এই জিনিসটা বাংলাদেশে চলে না, আজকের বাংলাদেশে, আজকের বাস্তবতায়। যাই হোক, শ্বাস যেটি হচ্ছে সংস্কারের কথা বললাম। তৃতীয় যেটি হচ্ছে যে নির্বাচন অবশ্যই বাংলাদেশে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করতে হবে। যে আকাঙ্ক্ষা মানুষ ধারণ করেছে, যে আকাঙ্ক্ষাকে লোড করে নিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতে হবে। বাংলাদেশ যাতে মানুষ যাতে তার প্রতিনিধি তার পবিত্র আমানত দিয়ে নির্বাচন করতে পারে, সেটি কিন্তু মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতেই হবে, এটির কোনো বিকল্প নাই। কিন্তু ইলেকশন পর্যন্ত যাওয়া পর্যন্ত যে প্রথা এবং প্রতিষ্ঠানগুলো ধুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছে, সেগুলো আমাদেরকে অবশ্যই ঠিক করতে হবে। তারপরে আমাদের নির্বাচনের দিকে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হতে হবে, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন এভাবেই হবে। নিশ্চয়ই আমাদের বক্তারা তাদের বক্তব্য এগুলি তুলে ধরবেন। আমি আমার কথা শুনবার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।